বিশ্বনবী যদি কারো সাথে মুসাফা করতেন ভাই হাত মিলান তো এই যে ওই লোক হাত সরানোর আগে বিশ্বনবী হাত সরাতেন না যখন উনি হাতটা টান দিতেন তখন নবী হাত টান দিতেন কারো সাথে কথা বলার সময় এইভাবে আর চোখে তাকাতেন না এইভাবে না কথা বলতে হইলে ঘুরে তার দিকে হয়ে তাকে সম্মান দিয়ে রেসপেক্ট দিয়ে কথা শুরু করতেন কেউ কোন গুরুত্বপূর্ণ কথা কানে কানে বলতে চাইলে তিনি কথা শেষ না হওয়া পর্যন্ত মাথা সরাতেন না সুহান আস্তে বলেন মিলিয়ে নেই আসলে কি আমরা পারি এত চমৎকার আচরণ উপহার দিতে এক অক্ষর মানুষ সভ্যতার ছোঁয়া তার মধ্যে লাগেনি সে মসজিদে নবীতে ঢুকে একবার মসজিদে নবীর কি করা শুরু করলেন কোথায় টয়লেটে কোথায় ইসলামের সবচাইতে দ্বিতীয় সবচাইতে পবিত্র জায়গা বিষ্ণ মসজিদের মাঝখানে সাহাবারা তাকে মারতে উদ্ধত হলেন

তে পানি বালুতে মিশে জায়গাটা পরিষ্কার হয়ে যাবে। এরপর বিচারপতি ইসলাম বললেন ফাইন্নামা বউইসতুম মুয়াসিরিন ওয়ালাম তুবাউইসুমুয়াসিরিন তোমরা তো কঠোর হচ্ছ কেন আল্লাহ তো তোমাদেরকে কঠোর করে পৃথিবীতে পাঠাননি সহজপন্থী করে আল্লাহ তালা আমার এই উম্মতকে পৃথিবীতে পাঠিয়েছে পড়েন সুবহানাল্লাহ দেখেন কত চমৎকার আচরণের ছিলেন এবং পরে লোকটাকে বুঝিয়ে বললেন সে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে এই ছিল বিষ্ণু সাইয়েদ সাহেবের ইন্টারঅ্যাকশন সাহাবাদের সাথে এবং সাহাবাদের জন্য তিনি দোয়া করতেন প্রাণ ভরে প্রিয় ভাইরা দোয়া চাওয়া দোয়া করা দুটোই শুননা প্রাণ ভরে তিনি সাহাবাদের জন্য দোয়া করেছেন